রাস্তায় যানবাহন চলাচল বন্ধ করে বিক্ষোভ, দাবি আদায়ে দেয়া হয় বিভিন্ন স্লোগান। লবণের সঠিক দাম না পাওয়ার অভিযোগ জানিয়ে রাস্তায় নামলেন লবণ চাষিরা। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের খুটাখালী বাজার এলাকায় সকাল থেকে জড়ো হতে থাকেন সমুদ্র উপকূলের লবণ চাষিরা। মহাসড়কের দুই পাশে ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় রাস্তা লবণ ফেলে প্রতিবাদ জানান চাষিরা। এদিকে অবরোধের কারণে মহাসড়কে লেগে যায় দীর্ঘ যানজট। মাঠ পর্যায়ে প্রান্তিক চাষিদের উৎপাদিত লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন লবণ চাষি ও ব্যবসায়ী নেতারা। গত মৌসুমে উপকূলের আটষট্টি হাজার পাঁচশো পাঁচ একর জমিতে লবণ উৎপাদন হয়েছিল। লবণ উৎপাদন হয়েছিল পঁচিশ লাখ আঠাশ হাজার মেট্রিক টন, যা বাণিজ্যিকভাবে লবণ উৎপাদন শুরুর তেষট্টি বছরে সর্বোচ্চ। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.